আমরা এই মুহূর্তে একটা মহিষের টিম দেখতে পাচ্ছি। দলের অধিনায়ক সামনে সামনে হাঁটতেছেন এবং বাকিরা তাকে অনুসরণ করে এগোচ্ছেন। মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে, তাই বাড়ি ফেরার উদ্দেশ্যে সবাই একসাথে দল বেঁধে বাসায় যাচ্ছেন। হ্যাঁ, আমরা যে টিম ওয়ার্ক দেখি যে ক্যাপ্টেন সামনে থাকে, এই যে ক্যাপ্টেনকে দেখতে পাচ্ছেন। এবং এই মহিষগুলোর শিংগুলো অতিরিক্ত লম্বা। একটা মহিষের শিং রয়েছে ডান সাইডে, এটা কাছে আসলে বুঝতে পারবেন ঠিক কতটা লম্বা।
বিশাল শিং,
তো আমি সে ভাইকে জিজ্ঞাসা করলাম যে শিংগুলো কাটে দেন না কেন, এগুলো তো মারামারি করে জট লেগে যেতে পারে দুইটা একসাথে।
দেখো এই জিনিসগুলা কত বড় শিং।
যাই হোক, সবচেয়ে ভালো লাগতেছিল মহিষের বাচ্চাগুলোকে দেখে, কত সুন্দর, মানে গরুর বাচ্চা না মহিষের বাচ্চা পার্থক্যটা করা খুবই সহজ, বাট দেখে একই মনে হয়।
এটা শিংগুলা কাটে দেন না কেন? অনেক বড় হয়ে গেছে তো এটা।
যাই হোক, এই সন্ধ্যাবেলা আমরাও কাজ শেষে অপেক্ষা করতেছিলাম এরকম একটা সুন্দর জায়গায় বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য।
ধরো, তুমি আমাকে ওগুলো তো চলে গেল, আমাকে একটা ভিডিও উঠাই। ধরো ধরো ধরো, ভিডিও ওই পাশে ও পাশে দাঁড়াও।
এই মুহূর্তে আমরা সেই মহিষের টিমটাকে দেখলাম, দেখে আনন্দিতই লাগলো। তবে একটা টিম এখনও মাঠে ঘাস খাচ্ছে এবং একটা টিম মহিষ বাসায় চলে গেল। এবং শুনশান একটা জায়গা, এই খোলা মাঠে আসলে মহিষগুলোকে ছেড়ে দিয়ে ঘাস খাওয়ানো হয়, কারণ বাঁধার মতো কোনো পরিস্থিতি নেই, কারণ ফসল নেই, কিচ্ছু নেই, বেরু মাঠ, ওই যে ওইদিকে আরেকটা দল রয়েছে। তো এই হলো একটা খাল যেটা গ্রামের ভিতর থেকে মাঠে গিয়ে নদীতে গিয়ে লেগে গেছে।
এগুলো রাখে দাও না, কষ্ট করে ভিডিও করতেছো।
যাই হোক, খুব সুন্দর একটা দিন ছিল, সব কিছু মিলিয়ে অসাধারণ কেটেছে, ভালোই লেগেছে।
এই জুম, এত জুম করলে তো মোবাইলে বোঝাই যাইতো না, সুন্দর আসবে না।